মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি সবাইকে Meril milk soap bar presents cafe লাইভে। একটু দেরিতে আজকে আসতে হলো, বাট যারা এখনো অপেক্ষা করছেন আমাদের আয়োজন দেখার জন্য সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকে সন্ধ্যায় আছি আমি নীল রেজাহান। আজকে আমরা একজন অতিথি নয় বরং দুজন অতিথিকে সাথে নিয়ে বসেছি, আহ এবং দুজনের মধ্যে সম্পর্কের জায়গাটা নিয়েও আমাদের আজকে কথা প্রসঙ্গে চলে আসবে, কারণ সেই জায়গাটাও বেশ ইন্টারেস্টিং। গায়ক এবং নায়িকার প্রেম, নট নায়ক নায়িকার প্রেম। সাধারণত সিনেমায় আমরা নায়ক নায়িকার প্রেম দেখি, কিন্তু বাস্তব জীবনে গায়ক এবং নায়িকার প্রেম কিন্তু খুবই জমজমাট। একই সাথে দুজনের একসাথে করা কাজগুলো আরো বেশি জমজমাট, বিশেষ করে আপনাদের কাছে। এই তো গতকালই তাদের দুজনের একটি কাজ গোপনে গোপনে প্রেম, সেটি প্রকাশ্যে চলে এলো, আর সেটি নিয়ে কথা বলবো, কথা বলবো অন্যান্য কাজ নিয়েও। আমাদের সঙ্গে আছেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনয় শিল্পী আঁচল এবং সাথে আছেন সঙ্গীত শিল্পী সৈয়দ অমি। Welcome দুজনকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
কংগ্রাচুলেশনস, আমিও খুব ভালো আছি। আর অভিনন্দন জানাচ্ছি, নতুন আরেকটি গান হলো এবং বের হওয়ার সাথে সাথেই দর্শকদের খুবই সাড়া পাচ্ছে।
Thank you.
আমরা কথায় যাবার আগে গরম গরম গানটা একটু শুনলে কেমন হয়? আঁচল, আপনি বলুন।
খুবই ভালো। আমি তো গান পাগল মানুষ।
তাহলে কি আমরা অমিকে অনুরোধ করতে পারি যদি আমাদেরকে গানটা একটু
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
দুলাইন শুনিয়ে দেওয়া যায়?
আমি ট্রাই করছি। আমি আ মাঝখান থেকে একটু গাচ্ছি আরকি। <clears throat> হুম, গোপনে গোপনে প্রেম জমে নাকি খুব, আমি তোমায় করলে আদর, তুমি থেকো কিন্তু চুপ। Thank you.
বাহ, thank you. মানে শুধু গান তো নয়, বেশ রোমান্টিসিজমও একটু দেখে নিলাম। সো বাস্তব জীবনে কেমন যাচ্ছে সেটাও একটু শুনতে ইচ্ছে করছে। দুজন তো বিয়ের খবর আমাদেরকে জানিয়েছেন, খুব বেশি দিন হয়নি, তারপর ব্যাক টু ব্যাক কাজ। আহ এই যে প্রেমটা একটু দেখে গেলাম, এটা কি শুধু গানের সময় তো আমরা দেখি, বাস্তবে কি এরকমই?
এরকমই। আ আমাদের আ বিয়ের গত বছর তিন বছর পেরিয়ে এখন চার বছরে অ্যা সামনেই এই মাসেই আমাদের আ ম্যারেজ ডে।
হুম হুম ও কবে, কত তারিখ?
<chuckles> বলে দিব স্পেশাল ডে চোদ্দই ফেব্রুয়ারি। বাট আ সেটা না, পনেরো ফেব্রুয়ারি।
আচ্ছা,
ভালোবাসা দিবসের পরের দিন।
বারোটা বেজে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাপি অ্যানিভার্সারি অগ্রিম আমাদের পক্ষ থেকে জানিয়ে রাখলাম।
ও thank you, thank you. তো বাস্তব জীবনে উম আলহামদুলিল্লাহ উম আল্লাহ পাক ভালো রেখেছেন এবং পরিবারের দোয়া, সবারই দোয়া, সবার ভালোবাসা এবং সাপোর্ট, আলহামদুলিল্লাহ ভালো আছি।
Thank you. <clears throat>
বেশ, এবার গোপনে গোপনে প্রেম নিয়েই কথা বলি। গোপনে গোপনে প্রেম সেটি গানের কথায়, কিন্তু প্রকাশ্যে অনেক প্রেম আমরা দেখতে পাচ্ছি। ব্যাক টু ব্যাক দু হাজার চব্বিশ থেকে যদি বলি, আপনাদের মাতাল, দুই চাকার সাইকেল, পড়ি,
পড়ি।
হুম।
তারপর এখন আবার গোপনে গোপনে প্রেম, মানে থামছেই না, টানা একটার পর একটা গান আপনারা দিচ্ছেন তো দিচ্ছেনই।
গোপনে, গোপনে প্রেম। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। হুম।
মানে এই ফোর্সটা কোথা থেকে পাচ্ছেন অমি?
আসলে আমার দর্শক তারা চায় সবসময় আমার এটাই আ গানগুলো খুব পছন্দ করে এবং আ ম্যাডামকেও খুব পছন্দ করে। বলে যে ভাইয়া আমি তো অডিও গুলো আগে করি বা আগে ব্যাক স্টেজ ছেড়ে দেই।
হুম হুম
তখন হচ্ছে ওরা বলে যে এটাতে এটা ভিডিও চাই তবে আপুকে অবশ্যই।
হুম <chuckles> ওকে।
হ্যাঁ? তো ওই জায়গা থেকে আমার কনফিডেন্ট টা থাকে যে না আমার এই গানগুলোর মধ্যে আমার ওয়াইফ পারফেক্ট। এবং কি কথাগুলোও থাকে খুব সুন্দর।
হুম হুম
আর ওর গানগুলো যখন আমি বানাই একটু ভালোভাবে একটু বাজেট নিয়ে করার ইয়ে থাকে যাতে ফিল <clears throat>
না, ও যখন গান লেখে, ও যখন মানে সুর করে, সুর তো ঘরে বসেই করে। তো সবার আগে তো আমিই শুনি।
ও শুনে ফেলে।
হুম হুম
হ্যাঁ, প্রথম শোনাটাই হচ্ছে আমার হয়। তো যখন করে লিরিক গুলো এমন ভাবে থাকে, তো ও নিজেই বলে আমি কিন্তু অন্য কারোর সাথে করব না, এগুলো তোমাকে নিয়েই করতে হবে।
হুম
কারণ এখানে ধরো আ মানে খুব ভালোবাসার গান, টাচি গান, এগুলো কিন্তু আমি অন্য কারোর সাথে করতে পারবো না।
হুম
তো কেন তুমি আমার সাথে,
যেটা আপনি ব্যা গোপনে প্রেম যে গানটা ওটার মধ্যে ওটার ভিজুয়ালটা যারা দেখবে বুঝতে পারবে যে এখানে আসলে যেই বা যেভাবে আমি ওকে কাছে টেনে
হুম হুম হুম
মানে একদম বাসর রাত থেকে শুরু গানটা।
আ অভিনয় করেছি সো সেটা আমি একজন শিল্পী আমার কাছে খুবই আনইজি লাগতো যদি অন্য
হ্যাঁ।
আচ্ছা।
আর্টিস্ট হতো। বাট প্রফেশন এর দিক থেকে আমি কখনোই ও আমাকে আ সবসময় বলে যে যার
<laughs>
হুম হুম
সাথে অভিনয় করো না কেন স্ক্রিনের মধ্যে যেহেতু সেটা দূরত্ব না বোঝা যায়, মানুষ যেহেতু
হুম হুম
হ্যাঁ।
ফেক এক্সপ্রেশন সেটা মনে না করে।
হুম হুম তখন তো সেটা আবার মানুষ বলবে যে কেমিস্ট্রিটা ভালো হয়নি, জমেনি, অ্যাক্টিংটা ভালো হয়নি।
হ্যাঁ, ভালো না। এটা আমি সবসময় যে আমি যেহেতু অ্যাক্টিং এর মানুষ,
হুম
জি, জি।
আ অভিনেত্রী, তো আমি এই জায়গা থেকে সবসময় ওকে সাজেশন দিই।
<clears throat>
যখন ক্যামেরার মধ্যে থাকবা, স্ক্রিনে থাকবা, তখন যেন কো-আর্টিস্ট এর সাথে কোনো দূরত্ব বা এটা মনে করবা না যে তখন সেই মুহূর্তে তখনই তোমার গানের সাথে যে সিচুয়েশন যাবে তুমি মনে করবা সেই মুহূর্তে তখনই তোমার নায়িকা, তখনই তোমার বউ।
হুম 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 বেশ,
সেটাই মনে করবা। আ ও সেটা করে কিন্তু বাইরের কাজ খুব
সে থাকে না নিজের কাছে একটা আনইজি একটা আমি তো আর
কিন্তু তার কাছে হ্যাঁ বুঝতে পেরেছি, এক একজন তো এক এক রকম হয় এবং আপনি তো আসলে অভিনয়ের বা চলচ্চিত্রের মানুষ নন, আপনি গান বানান, তো সেই জায়গা থেকে হয়তো আনিজি লাগে, নিজের বউ হলে সেটা কেটে যায়।
আমি গানের হ্যাঁ।
আর আঁচল যেহেতু এত ভালো একজন অভিনেত্রী এবং চলচ্চিত্রে তো আসলে দীর্ঘদিন তিনি কাজ করেছেন,
সেটা লাগে না। জি। হুম, হুম।
হুম।
অনেকগুলো কাজ আহ তার আমরা পেয়েছি এবং অনেকগুলো কাজ আমি যতদূর জানি পাওয়ার অপেক্ষায় আছি, বেশ কয়েকটি চলচ্চিত্র আপনার আছে, আটকে আছে, যেটা মুক্তির অপেক্ষায় আছে।
হ্যাঁ, রাইট, রাইট। আটটা। হুম, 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 হুম।
তো মিউজিক ভিডিও করার সময় ভিডিও মানে অভিনয়ের জায়গায় তো তিনি এক্সপার্ট আর মিউজিকের জায়গায় আপনি এক্সপার্ট, কে কাকে কতটুকু হেল্প করেন কোন জায়গাটায়? অভিনয়ের জায়গায় তো মানে আঁচল কি টিপস দেন?
হ্যাঁ, এটা তো শুরু থেকেই, শুরু থেকেই হয়ে আসছে।
অনেক বেশি।
একদম শুরু থেকেই আমার সাথে ওর প্রথম গান হচ্ছে ও জান রে।
হুম।
তো ও জান রে যখন আমি শুটিং করতে যাই, তো মানে শট চলছে বাট থাকে না চোখের দিকে তাকায় তাকায় যে ডায়লগ গুলো
আমি ওর চোখের দিকে তাকিয়ে
তখন তো আর বউ বা প্রেমিকা হয়নি,
দিতে হয় না, না, না তখন কিছুই ছিল না।
হয়নি বাট সে আমার হ্যাঁ, সে সে আমার আ সিনিয়র আর্টিস্ট।
তখন তো একজন মডেল। আচ্ছা। হুম।
তো সেই হিসাব করে আমি না ভয় পাচ্ছিলাম বা
হ্যাঁ, তার মধ্যে ওই
হ্যাঁ, এটা শুনি, কারণ ওই গানের পর থেকেই তো প্রেম
আমি লজ্জা পাচ্ছিলাম।
<chuckles>
ইয়েস।
বিয়ে, আমি এটা শুনতে
হুম।
না, প্রথম থেকে ওই রেসপেক্টটা আমি ওর চোখে দেখেছি।
চাই ও জানরের গল্প।
আ যতটুকু সিনিয়র আর্টিস্ট হিসেবে যতটুকু সম্মান করার দরকার ততটুকু ওর কাছ থেকে পেরেছি, পেয়েছি।
তো আমার কাছে মনে হচ্ছিল কি ও অ্যাক্টিং এর জায়গাটা ধরতে পারছে না। আমি, আমি তো ওকে শিখাই দিচ্ছি যে দেখো তুমি যে এখানে মানে গ্যাপ যাচ্ছে, তুমি আমার চোখের দিকে তাকিয়ে অ্যাক্টিং করো, তুমি আমাকে ডায়লগ বলছো আমার চোখের দিকে, বারবার নিচের দিকে তাকিয়ে বলছে।
হুম। হুম।
আমি বলছি না, এইভাবে নিচের দিকে না, চোখের দিকে তাকিয়ে বলো, তাহলে তো দর্শক মনে করবে যে তুমি অ্যাক্টিং এ কাঁচা বা তুমি পারছো না, এটা বুঝাতে, বুঝাতে দেওয়া যাবে না।
আচ্ছা। হুম। হুম, হুম। ভালো হবে না জিনিসটা।
এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলোকে অনেক আহ, শিখিয়েছি। আহ, মাশাআল্লাহ এখন খুব ধরতে পারে।
হুম।
আর বিশেষ করে ডান্স, এটা হ্যাঁ এটা তুমি বলো।
আর ডান্স তো এটা আমি ওকে অনেক বেশি ক্রেডিট দেব। যেটা হচ্ছে আমি কখনো ভাবিনি যে আমার নাচতে হবে।
আচ্ছা। হুম, হুম।
এটার জন্য নাচিয়ে তো ভালো মানে আসলে আ মানুষের ভেতরে জিনিসটা থাকতে হয়।
নাচিয়েছে, বউ নাচিয়েছে। <laughs> বেশ। হুম।
তো আ
মাঝে, মাঝে সেটা বের করে আনার জন্য কাউকে
ও
সাপোর্ট দরকার,
প্রয়োজন।
অনেকটা বেশি সাপোর্ট করেছে এবং কি এখন এটারই সবচেয়ে বেশি প্রশংসা পাচ্ছি যে না
রাইট।
হুম, হুম।
হ্যাঁ,
ভাইয়া ডান্স নাম্বার বানান।
মানে সিঙ্গারও যে নাচতে পারে
মানে একজন শিল্পী
হুম, হুম।
এটা এই হ্যাঁ
এবং সেটা তো খুব ভালো। আমি মিউজিক ভিডিও দেখছিলাম।
আ ট্রাই করছি আরকি।
খুবই ভালো আমরা দেখেছি।
হ্যাঁ, এটা সবাই প্রশংসা করছে আর কি। তো চেষ্টা করি, আমি যেহেতু নৃত্যশিল্পী, তো আমার গানগুলো একটু নাচের বিট না হলে আমার কাছে
হুম।
<clears throat>
ভালো লাগে না। তো আমাকে নিয়ে যখন গানের চিন্তা করে তখন আমি বলি যে একটু নাচ থাকবে বা একটু রিদমিক টাইপের কিছু থাকবে, বাট এটা কিন্তু তোমাকে নাচতে হবে।
হুম, হুম। হুম।
তখন প্রথম থেকে ও খুব ভয় পাইতো, আমি তো নাচতে পারি না, আমি কিভাবে নাচবো? আমি পারবা। তো বাসায় এসে আমি ওকে একটু একটু রিহার্সাল করাইতাম এবং যথেষ্ট পরিমাণে সাপোর্টও করেছি।
হুম, হুম।
যখন আমাদের নাচের কোনো শুটিং থাকতো, গানের শুটিং থাকতো, তখন যে কোনো কোরিওগ্রাফার যখন ওকে শিখায় চলে আসতো, বাসায় এসে আমি ওকে প্র্যাকটিস করাতাম।
হুম, হুম। হুম, হুম।
তো মাশাআল্লাহ দিলে এখন সবাই বলে যে একজন সঙ্গীত শিল্পী যে নাচতে পারে, এটা সৈয়দ অমি ভাইয়ের কাছ থেকেই দেখেছি।
<chuckles>
তা প্রাউড ফিল করি আমি এখন।
বেশ। দারুণ। আমি তাহলে আঁচলের প্রেমে ঠিক কখন পড়েছিলেন? সেই মুহূর্তটার কথা মনে পড়ে? প্রথমে তো লজ্জা পাচ্ছিলেন, চোখে, চোখে তাকাতেই লজ্জা পাচ্ছিলেন, ডায়ালগ দিতে লজ্জা পাচ্ছিলেন।
উম এখন সেটা হচ্ছে আমি ওকে আ এক দেখাতেই আসলে প্রেমে পড়েছি সত্য কথা। কিন্তু আমি কখনো ওকে বুঝতেও দেইনি বা ওর সাথে আমি আ ওভাবে দেখাও হয় নাই কখনো।
এক দেখাতে বলতে কবে দেখেছো তুমি আমাকে?
আমি একদিন এমনি তো গা ওর গান বা ওর মুভিতে তো দেখা হয়। সে থেকে একটু, একটু তো পছন্দ আছেই।
হুম, হুম।
কিন্তু সামনাসামনি দেখেছি হচ্ছে আমাদের আমার স্টুডিওর ওখানে ওর কোনো একটা কাজ ছিল মগবাজারে। হ্যাঁ?
ও আচ্ছা, আমাদের আহ চলচ্চিত্র পিকনিক ছিল, শিল্পী
ওখানে
আচ্ছা।
সমিতি পিকনিকে আমি পারফর্ম করব বলে আহ আগের দিন রিহার্সেলে গিয়েছিলাম
রিহার্সালে
আচ্ছা।
মগবাজারে, ডান্সের রিহার্সেলে। তো ওই মগবাজার গলিতেই হচ্ছে, মিডিয়া গলিতেই একটা মানে
আমাদের স্টুডিও, হুম।
হুম, হুম।
স্টুডিওতে আমাদের রিহার্সাল ছিল। ওই দিনই মনে হয় ও আমাকে প্রথম দেখেছে।
ওখানেই আমাদের অ্যা যেটা স্টুডিও।
আচ্ছা, ওকে।
তো ওকে
এটা হবে দুই হাজার উনিশ সালে।
তখন ভালো লেগে গেছিল প্রথম দেখাতেই।
<clears throat> তারপর আমি ব্যা কি করলাম আমার আমি সার্চ করে দেখলাম যে আমার সাথে এড।
বিষয়।
হুম।
তো আমি তখন বললাম যে হ্যাঁ বলেন। তখন বললো যে একটা মিউজিক্যাল ফিল্ম করতে চাই, আমার মিউজিক্যাল ফিল্মে আমি চাই প্রত্যেকটা আর্টিস্ট আমি ফিল্ম থেকে নিব।
হুম, হুম। হুম।
তো প্রথম বলছে যে আপনাকে আমার ফিল্মের নায়িকাদের মধ্যে সব থেকে বেশি পছন্দ, আমি চাই গানটাতে আপনিই অ্যাক্টিং করেন।
হুম।
আমি বললাম যে ঠিক আছে, আমি তো মিউজিক ভিডিও করি না, আচ্ছা আপনি গানটা পাঠান।
ওকে। হ্যাঁ।
তো গানটা শুনে আমার খুব পছন্দ হয়েছিল, ও জানরে।
আচ্ছা। ওকে, তো যেখানে আঁচলকে আমরা ফিল্মে দেখেছি সবসময় এবং মিউজিক ভিডিওতে কখনোই দেখা হয় না, এবং এখনো শুধুমাত্র সৈয়দ অমির গান ছাড়া অন্য কারো মিউজিক ভিডিওতেও দেখা
না,
করে।
হয় না। তাহলে ঠিক সেই সময় যখন এখন তো মানে প্রেমিক হাজবেন্ড বলে তার কাজ করছেন, তখন কেন একজন আহ সিঙ্গারের ডাকে আপনি রাজি হলেন, সেই গল্প শুনবো একটা বিরতির পর।
ওকে।
দর্শক দেখছেন Meril milk soap bar presents cafe live, সাথে আছেন চলচ্চিত্র অভিনয় শিল্পী আঁচল এবং সঙ্গীত শিল্পী সৈয়দ অমি। তাদের সঙ্গে গল্প হচ্ছে, গানও শুনবো। একটা ছোট্ট বিরতির পর ফিরছি আবার।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দেখো
Hey, welcome everyone. Meril milk soap bar presents cafe live নীল হুরেজাহান আছে, আর সাথে আছেন চলচ্চিত্র অভিনয় শিল্পী আঁচল, সঙ্গীত শিল্পী অমি। তাদের সঙ্গে গল্প করছিলাম। আঁচলকে প্রশ্ন করেছিলাম যে আহ কেন আসলে সে সময় মিউজিক ভিডিও করতে রাজি হলেন অমির? সেই গানটা কি এত ভালো লেগেছিল নাকি অন্য কোনো ব্যাপার?
না, গানটা অবশ্যই সুন্দর গান ছিল এবং পাশাপাশি এই গানের যে ছোট্ট একটা শর্ট
স্টোরি
হুম হুম।
স্টোরিটা ছিল এটা একদম ফিল্মিকি।
আচ্ছা,
তো যেই শর্ট স্টোরিটা ও আমাকে শুনিয়েছিল, হ্যাঁ
সেটা কি আপনার ছিল?
আমার স্টোরি একদম।
কনসেপ্ট ইউজুয়ালি আপনারই থাকে মিউজিক ভিডিও।
সবই, হ্যাঁ যেটা শুনিয়েছিল সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। শর্টের মধ্যে খুব একটা পুরো সিনেমার গল্পের মতো, হ্যাঁ একটা কাহিনীর মতো।
হুম, ওকে।
তো সেটা শুনে বেসিক্যালি আমার খুবই ভালো লেগেছে, একজন হিন্দু এবং মুসলমানের প্রেম কাহিনী।
আচ্ছা, মানে গল্পটা ভালো লেগেছে।
তো হ্যাঁ, গল্পটাই খুবই ভালো লেগেছিল।
হুম।
ওকে।
তো তখন আমি রাজি হয়েছিলাম। আর তখন করোনার ভিতরে ঘরেও বসে খুব বোরিং ফিল করছিলাম, তখন বললাম যে ঠিক আছে কাজটা করা যায়, যেহেতু ভালো একটা চ্যানেলের কাজ এবং কাজটাও খুব
হুম হুম। হ্যাঁ। হুম হুম
জি সিরিজ ছিল।
গোছানো সুন্দর হবে, প্রত্যেকটা আর্টিস্ট ফিল্ম থেকে নেওয়া হচ্ছে, নিশ্চয় বিগ বাজেটের কাজ হবে।
হুম হুম। আচ্ছা,
তখন আমি রাজি হলাম আর কি।
রাজি হলেন এবং <chuckles> উপর থেকেই <laughs>
এটা আমি রাজি হইনি, এটা উপরওয়ালার ইশারা সব।
তো সবচেয়ে একটা বিষয় হচ্ছে এই গানটা যিনি লিখেছেন ওনার নাম তারেক তুহিন।
সবকিছু মিলে গেছে। হুম।
তুহিন ভাইয়া এমন কিছু লিখেছেন গানটার মধ্যে যেটা আমার জীবনের সাথে মিলে গেছে।
হুম হুম। কিরকম, আমরা একটু গান শুনতে পারি?
আচ্ছা, আমি শোনাচ্ছি গানটা। যেমন গানটার লিরিক্স আমরা বলি না যে আমাদের ওয়াইফরা আমাদের বাম পাজার হাড় দিয়ে বানানো হয়, এমন শুনেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হাওয়া, মানে এরকম আধ্যাত্মিক
হ্যাঁ, উনি লিখেছে যে আমার
হ্যাঁ, হ্যাঁ।
স্টোরি থেকে।
আমার বাম পাজরার হাড় বিধাতা নিয়ে ধার, স্বর্গ মাঝে গড়ে তোকে দিল উপহার। যদিও কথাটা আমাদের মুসলিম দিক থেকে মনে, মনে হচ্ছে যে একটু কেমন জানি আল্লাহর কাছ থেকে কিভাবে ধার নেওয়া যায়, বাট ওনার চিন্তা ভাবনা থেকে উনি এটা লিখছে, মানে ইজি ভাবে
হুম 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 হুম। মানে আধ্যাত্মিক কিছু ভাবনা
হ্যাঁ,
আধ্যাত্মিক কিছু।
থেকে লেখা হয়েছে।
আধ্যাত্মিক, রাইট।
হুম, তো আমি আর এই গানের এই কথাটার সাথে আমার জীবন মানে থাকে না যে আসলেই তো সে আমার
<chuckles> বাস্তবে মিলে গেছে।
হুম হুম।
বাম পাঁজরের হাড় দিয়ে।
অর্ধাঙ্গিনী হয়েছে।
<chuckles>
হ্যাঁ।
আচ্ছা, আমি এক লাইন গিয়ে শোনাচ্ছি। গানটা লিখেছেন তারেক তুহিন ভাইয়া, আহ, সুর করেছেন উনি নিজে এবং গেয়েছি আমি, আর মিউজিক করেছে রেমো বিপ্লব। প্রেম বাগানে ফুটিলে ফুল সে ফুল কবু ঝরে না, পীড়িত কইরা দিলের জান সেই পীড়িতি মরে না, ভালোবাসায় ঠাসা অন্তর চিতার আগে জ্বলে না, দেহ বলে রাজ্য মেলে মনের মানুষ মেলে না, হাই মেলে না। ও জান রে জান তুই যে আমার শীত সকাল রোদ চালের বৃষ্টি জানে রে, তুই যে আমার কুহু বসন্ত ঝাল তুই মিষ্টি জানে রে, আরে ও জানে রে, আমার বাম পাজের আর হাত বিধাতা নিয়ে ধার, স্বর্গ মাঝে গড়ে তোকে দিল উপহার। Thank you.
বাহ, কি দারুণ কথা, আসলেই খুব দারুণ।
সুন্দর, আমার খুব ফেভারিট।
মানে অন্যরকম প্রেম নিবেদন করা হচ্ছে প্রতিটি কথায়, এবং সেই গানে গানেই পেয়ে গেলেন আপনার জীবন সঙ্গীকে।
জি, একদম একদম।
বেশ, আমি তো ভাইয়াটা মানে অমিতটা শুনলাম যে কিভাবে প্রেমে পড়া, তারপর সবকিছু মিলিয়ে আপনাকে কিভাবে বলেছিল আর রাজি হয়েছিলেন কিভাবে। আর এই যে আমাদের তো ফেব্রুয়ারি চোদ্দ চলে আসছে, যে ফেব্রুয়ারি চোদ্দতে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন, বারোটার পর হয়ে গেছে মানে ফেব্রুয়ারি পনেরো, সেই গল্পটা একটু ছোট্ট করে শুনি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। সেটা হচ্ছে অনেক কি বলে? কুমির কুমিল্লার মানুষ খুব হ্যাঁ, কুমিল্লার মানুষ খুব ডেয়ারিং।
আপনাকে আমার অনেক ভালো লাগে, আমি আপনার সাথে প্রেম করবো না, আমি আপনাকে বিয়ে করবো। টাইম নেই
কোন হ্যাঁ,
কুমিল্লার মানুষ উনি?
এসব
কুমিল্লার কোথায়?
তো
আমার তালপুকুর পাড়।
হ্যাঁ, আচ্ছা, তারপর কুমিল্লার মানুষ খুব ডেয়ারিং?
খুব আ মানে
আপনি কুমিল্লার নাকি?
না, না, না।
আচ্ছা হ্যাঁ।
এমনি জিজ্ঞেস করছি।
মানে থাকে না যে মানুষ প্রথম এ প্রেমের প্রস্তাব দেয় বা ফ্রেন্ডশিপ করে প্রথম এ দুই এক দিন দেখা করে, অ্যা সপ্তাহখানেক দেখা করে একটা ভালো একটা বন্ডিং আ হয়, ফ্রেন্ডশিপ হয়।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। জানাশোনা।
তারপরে প্রেম হয়, তারপরে গিয়ে বিয়ে হয়।
হুম।
ও আমাকে গানের শুটিং এর পরে, গান রিলিজের পরে ওর সাথে আমার দেখা।
হুম, হুম। হুম।
হ্যাঁ? যেদিন প্রথম দেখা সেদিনই ও আমাকে ডিরেক্ট বিয়ে করবে সেই প্রস্তাব দিয়েছে। এবং একদম আমার চোখের দিকে তাকায় এখনো পর্যন্ত কথা বলতে পারে না।
হুম।
এখনো সেই রেসপেক্ট এবং ইয়েটা আছে।
হয় না যে আসলে সময়টা নষ্ট করতে চাই না।
হুম, হুম।
প্রেম, অনেকদিন ধরে প্রেম হুট করে থাকে না খাঁচার পাখি চলে যায়।
হুম, হুম।
আমি না আসলে অনেক স্যাড গান করেছি।
<laughs>
আমার স্যাড গান কিন্তু আপনার হান্ড্রেড মিলিয়নের কাছাকাছি ভিউ আছে।
আচ্ছা।
তো আমি স্যাড গান থেকে একটু দূরে থাকতে চাই।
একটু
হুম, হ্যাঁ, ছ্যাঁকা-ট্যাঁকা কখনো খাইনি। তো আমি খাইতে চাই না বলে আমি আর কুমিল্লার ছেলে এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে স্ট্রেইট পছন্দ করি আমরা।
আচ্ছা। <laughs> হুম।
দেখেন এটা কিন্তু হালাল। স্ট্রেইট আমি তোমাকে বিয়ে করতে চাই।
হুম।
আমি তুমি বলে বলিনি, আপনি করে বলছিলাম।
হ্যাঁ।
হুম, হুম।
আমি আমার মা
মানে আপনি আপনার
কিন্তু
আম্মু আব্বুর সাথে ভালো তো আমার অনেকদিনই
ভালো লাগাটায় সিওর ছিলেন সো
ও ও যে আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে সেটা তো আর আমি জানতাম না।
হ্যাঁ, আমি তো ওকে ভালোবাসি অনেকদিন আগেই। ও হয়তো
হুম।
হ্যাঁ, অনেক আগে থেকেই।
কিন্তু ব্যাপারটা একটু অন্য হয়ে গেছে আরকি। ওকে বলার পরে দেখা যাচ্ছে এক মাস হবে?
হুম।
না, এক সপ্তাহেরও বেশি
তারপর?
পনেরো দিন হবে।
আমি রাগ করে কথা বলিনি। মানে যেদিন ওর সাথে আমার ফার্স্ট দেখা হয় গান রিলিজের পরে, তো বিয়ের প্রস্তাবটা এভাবে দিয়েছে মাথা নিচু করে একদম ডিরেক্ট।
ও। হ্যাঁ।
আমি আপনাকে বিয়ে করতে চাই। দেখেন আমি প্রেম-টেম বন্ধুত্ব এগুলা চাই না। আমি আ মানে স্ট্রেইট কথা বলতে পছন্দ করি।
হুম।
আমি আপনাকে বিয়ে করতে চাই। আপনি আমার ফ্যামিলিকে দেখেন। যদি আপনার পছন্দ না হয় তাহলে আর কোনদিন আপনার সামনে আসব না।
Good bye.
কে?
আর তখন আমরা খাচ্ছিলাম একটা রেস্টুরেন্টে বসে।
<chuckles> হ্যাঁ।
এই গানটার নিয়ে একটা মানে প্ল্যানিং কিভাবে প্রমোশন করা যায়, এই যে 'ও জান' গানটা নিয়ে।
আমি
বুঝতে
খেতে, খেতে মানে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে কি বলল ছেলেটা। আ আমি ওকে বল- বলছি তখন রেখে মানে খাবার রেখে যে তুমি কি বলছো তোমার মাথা ঠিক আছে?
হুম।
কাকে কি বলছো তুমি?
হুম।
দেখেন আমি এত প্যাচগোজ কথা পছন্দ করি না। আমার যেটা মনে আসছে আমি আপনাকে অনেক আগে থেকে পছন্দ করি। আ আমি আপনাকে বিয়ে করতে চাই।
ওকে।
এটা বলার পরে ও চুপ, আমিও চুপ।
হুম।
আর কোন কথা বলি না। খাবার শেষ করে আস্তে করে উঠে চলে গেছি এবং এক সপ্তাহ কোনো ও ফোন করেছে আমি ধরিনি। টেক্সট করেছে সিন করি না। এক সপ্তাহ কথা বলিনি।
মানে রেগে গেছেন একদম।
হ্যাঁ, মানে আমি আমি নিজেই বুঝতে পারছি না যে ছেলেটার সাথে কাজ করে আসলাম এবং তার চোখের চোখের ভিতর কোন চাওয়া পাওয়া বা বা বন্ধুত্ব বা থাকে না ভালো লাগার কোন কিছুই আমি দেখিনি।
আচ্ছা। হুম, সমস্যা কি এই ছেলের? <chuckles> হুম।
কিন্তু আজকে আসলাম ফার্স্ট মানে দেখা করতে গান রিলিজের পরে।
হ্যাঁ।
মানে ও অন্য কিছু না বলে
আর সে বলছে বিয়ে করবে।
হ্যাঁ।
বিয়ে বিয়ের প্রস্তাব পাগল-টাগল নাকি?
<chuckles> তারপর?
আমি এই সাত দিন ধরে শুধু এটাই ভাবছি যে কি ব্যাপার ও এইভাবে কথা বলল কেন?
হুম। এটা বলেছে বলেই তো সাত দিন ধরে ভেবেছেন।
<laughs> পরে জানি না।
<chuckles>
সবকিছু মনে হয় উপর আল্লাহর ইশারাতেই হচ্ছিল।
ওটার ইশারা তো থাকতে হবে, ইচ্ছে।
হুম।
তারপর কেমন জানি আমি হয়ে গেলাম। আমি বললাম এক সপ্তাহ পরে ওকে আমি নিজেই ফোন করলাম যে আচ্ছা ঠিক আছে তুমি কোথায়?
হুম। হুম।
আমি তোমার সাথে দেখা করব। পরে ও ফোন ধরে বলতেছে, "আমি তো ভেবেছি আপনি মনে হয় রাগ করেছেন আমার সাথে। আপনি মনে হয় আমার সাথে কথা বলবেন না।
হুম।
একটা সুন্দর একটা সম্পর্ক ছিল। আমার মনে হয় সেটাও নষ্ট হয়ে গেল।"
হুম।
আমি বলছি, "না, বা তুমি আগে দেখা করো।" তো দেখা করলাম। তারপরে ও বলল যে, "আপনি আমার ফ্যামিলিকে দেখেন। ফ্যামিলি যদি পছন্দ না হয় আমি কথা দিচ্ছি আপনার সামনে আর আমি জীবনেও আসব না।"
আচ্ছা, তারপর আপনি ফ্যামিলি দেখেছেন?
তো অ্যা হ্যাঁ, আমার আমি এবং আমার ফ্যামিলির সবাই দেখেছে। তো দেখে হ্যাঁ, আমার শাশুড়ি যিনি ছিলেন আমার বিয়ের দু মাস পরেই
আমার মা ওকে উনি নেই এখন।
সরি।
উনি মারা গিয়েছেন। অ্যা অনেক ভালো মানুষ ছিলেন। আল্লাহ বেহেশত নসিব করুক উনাকে।
মানে আম আমরা আমার ফ্যামিলির মানুষও এত কান্নাকাটি করেনি যতটুক ও আমার মায়ের জন্য।
<clears throat>
মানে ওর চোখ খুলতে পারে নাই তিন দিন পর এমন অনেক বেশি ভালোবাসতেন উনি।
হুম। আমার শাশুড়ি আমাকে প্রচুর ভালোবাসত, প্রচুর পছন্দ করত। এটা আমাদের বিয়ের আগে থেকেই। ও যখন আমাকে পছন্দ করত ও আবার সবকিছু ওর মায়ের সাথে শেয়ার করত।
ও সবগুলি ইয়ে দেখতো মা।
হুম।
তো ওর মা আমাকে খুব পছন্দ করত। হ্যাঁ, মেয়েটা সুন্দর এবং ইয়ে।
আমার মা আমার ফ্রেন্ডের মতো ছিল।
কিন্তু আমার ব্যাড লাক, আমি আমার শাশুড়িকে খুব বেশি দিন কাছে পাইনি। তো অনেক ভালোবাসার মানুষ আমি ছিলাম। তো উনার কারণেই অ্যাকচুয়ালি আমাদের মানে উনার ভালোবাসা, উনার সবকিছু মিলেই হচ্ছে এই ফ্যামিলির সাথে জড়ানো এবং হয়তোবা আল্লাহর থাকে না জন্ম, মৃত্যু, বিয়ে।
হুম। কতদিনের মধ্যে বিয়ে করলেন?
আ এ গান রিলিজের ঠিক বিশ দিন। আমাদের কিন্তু কোন প্রেমের সম্পর্ক না।
মানে সেই একশো মানে আপনাকে বিয়ের প্রস্তাব দিল তার
তাহলে নেক্সট টাইম
হ্যাঁ।
কয়দিন পরে?
আসলো না, তার তিন দিন পর না চার দিন পর বাড়ি গেছিলাম।
আ বিশ দিন পর।
প্রপোজ
<clears throat>
সব মিলে।
করার বিশ দিনের মধ্যে একদম বিয়েও হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, বিয়ে হয়ে গেল। আমাদের কোন প্রেমের রিলেশন না।
আপনার কি কোনো ভয় ভয় লাগেনি?
না, ভয়ও লাগেনি। বললাম না সবকিছু মনে হয় না, না।
না, আমার মাঝে ওই বিষয়টা ছিল না যে ভয় পাবে।
হ্যাঁ, আল্লাহ কেমন যেন একটা মা মানে থাকে না নাড়াচ্ছিল সবকিছু।
হুম। মানে আপনাদের দুজনের কাছে রাইট মনে হয়েছে সবকিছু।
Yes, yes, yes.
হ্যাঁ।
বেশ দারুণ।
হুম।
Wow, <chuckles> what a love story.
<laughs> Different.
Different.
দুজন
আর নাও এখন আমরা প্রেম করছি।
এখন প্রেম
এখন
বিয়ের পর এখন
করছি।
হ্যাঁ, বিয়ের পর।
ইয়েস।
চুটিয়ে প্রেম হচ্ছে।
এই যে গোপনে গোপনে প্রেম জমানা গুলো।
আমরা এখন মনে করি না যে আমরা হাসব্যান্ড ওয়াইফ।
হুম, বেশ।
আমরা সবসময় মনে করি আমরা খুবই বেস্ট ফ্রেন্ড এবং আমরা প্রেম করছি এখন।
<chuckles> হ্যাঁ,
এই লাইফটা আমরা খুব এনজয়
দারুণ। এবং প্রেম
ভালো।
করছি।
করছেন, একসাথে কাজ করছেন, সংসার করছেন।
হ্যাঁ।
একদম।
আমরা মাতালে দেখেছি খুবই দারুণ একটা মিউজিক ভিডিও শুটকি পল্লীতে আপনারা
ইয়েস।
হ্যাঁ,
করেছেন, একটু তামিল স্টাইলে।
হুম, হুম, হুম।
কক্সবাজার।
এরপর তো দুই চাকার সাইকেল, পড়ি, আর এখন গোপনে গোপনে প্রেম।
ইয়েস।
মানে ভিন্ন ভিন্ন লোকেশনে ভিন্ন ভিন্ন গল্পে নিয়মিত কাজ করছেন। আমি যে যে কথাটা বলছিলাম, চব্বিশ থেকে একের পর এক রিলিজ হচ্ছে, একটা পর একটা ব্যাক টু ব্যাক।
Trending one.
সামনে আবার কবে আসবে?
আম আমরা খুব বিগ বাজেটের একটা চিন্তা ভাবনা করছি যেটাতে ঈদে আসবে।
এরপরের প্ল্যান কি? আচ্ছা। হুম হুম।
এটা আমার বিশ্বাস খুব ব্লাস্ট সং।
হুম, ইনশাআল্লাহ।
খুবই মানে এটা আমার অনেক পছন্দ।
সামনে তো রোজা চলে আসছে।
যদিও এবার একটু আমি আমার বাহিরে কিছু করতে চাচ্ছি।
এজন্য
ওকে।
আমি গাচ্ছি গানটা কিন্তু আ কলকাতার একটা ছেলের লিরিক্স টিউন।
হুম হুম। আচ্ছা।
তো গানটা যখন আমাকে পাঠায়, আমি একবার শুনে গিটার দিয়ে পাঠাইছি, আমি একবার শুনে বলছি এই গানটা রেখে দাও, এই গানটা আমি গাবো এবং এই গানটা
হুম হুম। হুম।
ঈদে।
ঈদেই রিলিজ করব আমরা।
রিলিজ হবে। আচ্ছা, এটাতেও কি আমরা দুজনকে দেখবো?
দুর্দান্ত, এটা খুবই ভালো হবে। একদম। এমনকি অনেক ভালো একটা
ওকে, বেশ।
<laughs> Hope so.
অ্যারেঞ্জ ডাকতে পারবেন।
হুম।
ভালো একটা, খুব ভালোভাবে আমরা এটা শুট করার চিন্তা ভাবনা আছে।
দারুণ। আর অন্যদিকে আঁচলের তো যেটি বলছিলাম বেশ কিছু সিনেমা মুক্তির অপেক্ষায় আছে, তো সামনে সিনেমার জায়গা, আমরা ততক্ষণ গানের গল্প এবং প্রেমের গল্পই শুনলাম, সিনেমার কোনো নতুন খবর কি ভক্তদের দেওয়ার আছে?
না, সিনেমা অ্যাকচুয়ালি ওভাবে নেই। আর আমি ভালো কিছুর জন্য ওয়েট করছি। তো ওয়েটই করছি, দেখা যাক যদি ভালো কিছু আসে দেন রাজি হব।
হুম, হুম।
আসে না যে অফার তা না, আসে, কিন্তু যে টাইপের আসে সে টাইপের আমি কর-, করতে চাচ্ছি না এই মুহূর্তে। তো এখন, আ, সিনেমা থেকে একটু দূরে, যখন আসবে।
কিন্তু করে রেখেছেন এরকম তো অনেকগুলো আছে নাকি?
হ্যাঁ, আ, আটটা সিনেমা আমার অলরেডি কমপ্লিট।
অনেকগুলো আছে।
আটটা সিনেমা।
হ্যাঁ, তো সেইগুলো দেখার অপেক্ষায় আমিও বসে আছি।
ওকে।
আমার দর্শক যেভাবে বসে ও আগ্রহ নিয়ে বসে আছে, আমিও ঠিক অপেক্ষা করছি যে কবে আমার এই আটটা সিনেমা না হোক চারটা বা দুটো অন্তত রিলিজ হোক।
হুম। হুম। হ্যাঁ।
তো সেটাও আমি অপেক্ষা করছি। আর এই তো এখন সিনেমা একটু দূরে, আ সংসার এবং এই কাজ নিয়েই আছি, ওর কাজগুলো নিয়েই আছি।
হুম, হুম। হুম। দুজন মিলে দিব্যি কাজ করছেন। ওই যে একটি কথা আপনি তো বলছিলেন তাকে যে আপনি বোঝান যে যখন তুমি কারোর সাথে কাজ করছো, অ্যাক্টিং করছো, তখন লজ্জা পাওয়ার কিছু নেই, কো-আর্টিস্ট।
হুম।
হুম।
এখন তো আপনার সাথে করছে, যদি কোনো গানে অন্য কোনো মডেল নিয়ে কাজ করে তখন কি সমস্যা হবে?
হুম। হুম, হুম, হুম।
না না করা হয়েছে।
না, না করে তো। ও, ও অবশ্যই।
এই যে রিসেন্ট আমি হচ্ছে আমাদের জুটি নিয়ে কথা হচ্ছে তো।
এবং আমি নিজেই বলি, তুমি আমাকে নিয়ে বারবার কেন, তুমি সবার সাথে কাজ করো, সবাইকে নিয়ে কাজ করো।
আপনি
আমাদের চ্যানেলেও আছে কিন্তু অন্য হিরোইন নিয়ে কাজ করে, আহ, না কোনো
আছে, আছে, আছে। ওগুলো নিয়ে কোনো প্রবলেম নেই।
ওকে।
সমস্যা নেই। আমি যেহেতু একজন ফিল্মের হিরোইন, তো আমি তো মানে এগুলো অবশ্যই বুঝি।
হ্যাঁ।
আমি এখানে কোনো আমার কোনো ইন্টারফেয়ার নেই, কোনো মাথা ব্যথা নেই।
এবং আপনি তো আবার তাকে সহজও করেছেন।
হ্যাঁ অবশ্যই, তোমার যেভাবে কাজ না, না,
এখন কি আগের চাইতে লজ্জা কম পায় মডেলদের সাথে ইমপ্রুভমেন্ট হয়েছে?
না ওটা দূরত্ব আসলে এটা আমার দিক থেকে আমি জানি যে কতটুক আসলে অভিনয়ের জন্য কতটুক প্রয়োজন।
আছে, তারপরও সাইকেল
তা রিসেন্ট আমি একটা কাজ করেছি, এটা আমার চ্যালেঞ্জিং একটা কাজ ছিল যে জিরো সাবস্ক্রাইব থেকে সবাই বলতেছে অমি ভাইয়া সব ভালো ভালো গানগুলো নিজের চ্যানেলে রেখে দিচ্ছে, বাইরে দিচ্ছে না।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তো আমি একটা চ্যালেঞ্জ নিয়ে বললাম যে বাইরের জন্য আমি এখন বসে একটা কম্পোজ করব এবং আমার যে বিশ্বাস, আমার একটা থাকে না যে
হুম।
নিজে কনফিডেন্ট।
আমি বুঝে গেছি যেটা সত্য কথা, আমার যে অডিয়েন্স বা এখনকার দর্শককে আমি বুঝে গেছি তারা কি চায়, কি টাইপটা আমাকে চায়।
হুম। হুম। হুম।
তো আমি খুব রাতারাতি একটা গান বানাই দিলাম, এটা জিরো সাবস্ক্রাইব থেকে আপলোড হয়।
হুম।
এটা কিন্তু, আহ, শুরুতে ও ওকে চাইছে, যেমন একটা জুটি হিট থাকলে থাকে না,
হুম, হুম। হুম, হুম। ওইটাই
হ্যাঁ,
ওটাই চায়।
চায় সবাই।
সবাই ওটাই চায়।
তো তখন ম্যাডাম হচ্ছে তার পরের দিন যেদিন আমি
হুম, হুম।
আমি শো নিয়ে বিজি ছিলাম।
আমার শুটিং হবে, খুব খুব কম সময়ে শুটিংটা হয়েছে, সে বিজি ছিল, সে হচ্ছে কুমিল্লাতে একটা শো ছিল তোমার, তখন অপশন ছিল ফিল্মের, আমি তো ফিল্মের
হ্যাঁ। হ্যাঁ, আমি
হুম, হুম।
মানুষ নিয়ে কাজ করতে চাই সবসময়। তো আমি বললাম যে আচ্ছা কে কে আছে, তো কিছু অপশন ছিল, তার মধ্যে শিরিন শিলা নামে একটা মেয়ে নায়িকা।
হুম, হুম।
তো বললাম যে আচ্ছা ঠিক আছে ওকে নেন, ভালো নাচে।
হুম।
বা আমরা মাত্র আ জিরো সাবস্ক্রাইব থেকে পার ডে ওয়ান লাখ করে এখন আ বা বারো দিন I think আ এগারো লাখ।
হুম। দারুণ। এবং আপনাদের তো খুব দ্রুতই আসলে ভিউ হয়, আমরা যেটা দেখেছি দুই চাকার সাইকেল সম্ভবত
হুম।
হুম।
অনেক দ্রুত, আহ আপনি বলছিলেন কত
হুম, হুম, হুম।
<clears throat>
এক মাসে কত মিলিয়ন হয়েছিল যেন, তেরো মিলিয়ন, তেরো মিলিয়ন
বারো, তেরো।
চার
হয়েছে।
<clears throat>
অনেক অনেক শুভকামনা থাকবে দুজনের এই জুটি যেমন দর্শক অনেক পছন্দ করছে, তারা আরো বেশি চাইছে এমন নতুন নতুন কাজ হোক, মানে একই ধরনের না, দুজনকে ভিন্ন ভিন্ন রূপে তারা আরো দেখতে চায়। তো আপনি তো পরিকল্পনার কথা জানালেনই, আমরা নতুন কাজের অপেক্ষায় থাকছি।
জি।
অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে সময় দেওয়ার জন্য। আর যদি সবশেষে কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে।
তুমি বলো।
আচ্ছা, সেটা হলো বরাবরই Prothom আলোকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের ইনভাইট করার জন্য। অ্যান্ড সবাই আমাদের জুটিটাকে অনেক পছন্দ করছেন। তো আমরা চেষ্টা করছি ডিফারেন্ট কিছু কাজ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রত্যেকটা গানই কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবেই প্রেজেন্ট করার চেষ্টা করছি। তো আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, ভালোবাসছেন, আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। তো এইভাবেই ভালোবাসায় রাখবেন আমাদেরকে। আহ সবার প্রতি অনেক ভালোবাসা থাকলো। Thank you.
আমি
আমার কিছু বলার আছে? আচ্ছা। সব তো ম্যাডাম বলেই দিছে। তো আমারও আ শুরুতে Prothom আলোকে অনেক thanks. এত সুন্দর একটা আয়োজনে আমাদেরকে ইনভাইট করার জন্য। এবং আমিও সবসময় যেটা বলবো, আমি এখানে আপনারা ছাড়া আমি কিছু না। কোনো অমি তৈরি হবে না আপনারা ছাড়া। আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি। এভাবে যদি পাশে থাকেন, আমার বিশ্বাস আ আলহামদুলিল্লাহ আমিও আপনাদের জন্য ভালো, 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 ভালো আ আপনাদের পছন্দের মতো গান আমি রেডি করতে পারবো, তৈরি করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আম আমাদেরকে দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
thank you, thank you so much both of you once
Thank you.
Thank you, thank you.
again. আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি।
জি।
দর্শক যারা দেখছিলেন এতক্ষণ মেরিল মিল্ক সোপ বার প্রেজেন্টস ক্যাফে লাইভে যারা ছিলেন সাথে, অনেকে কমেন্ট করেছেন, সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা বিদায় নিচ্ছি আজকের মতো। আমরা আগামী দিন চলে আসবো আপনাদের পছন্দের অন্য কোনো অতিথিকে সাথে নিয়ে। সেই পর্যন্ত অনেক ভালো থাকুন। আর হ্যাঁ, আঁচল আর অমি আজকে তাদের গানের কথা বললেন, শুধু গানের গল্প শুনলেই তো হবে না, অবশ্যই গানগুলো দেখে এবং শুনে নেবেন। Thank you so much once again, good bye.